সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আবারও কিছু গরিব মানুষকে খাওয়ানোর জন্য বের হলাম। দেখতেই পাচ্ছেন কিছু প্যাকেট নিয়ে গরিব মানুষের উদ্দেশ্যে বের হলাম। যারা রাস্তায় ঘুমিয়ে আছে না খেয়ে, তাদের উদ্দেশ্যে, তাদেরকে দেওয়ার উদ্দেশ্যে বের হলাম। তো দর্শক দেখেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকেন। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাছের থেকে নাও যাতে দেখা যায়। ভালো ভালো আছেন কাকা? খাওয়া দাওয়া করছেন? সারাদিনে খাইতে পারছেন? ওনারে না, সারাদিনে খাওয়া দাওয়া করছেন কাকা? আপনার শরীরটা ভালো আছে? আপনার শরীরটা ভালো আছে? যান ওইখানে বসেন। একটা প্যাকেট দিলাম, খাইয়া নিয়েন। একটা দিয়ে হাতের একটা দিই। আর একটা আছে ওনার নাকি? না, ব্যাগ না, ব্যাগের দরকার
চাইলাম আমি, আমারে দিলেন না। না
নাই তো। হ্যাঁ,
আমি কইলেন তো লঙ্গা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি?
হ্যাঁ ভালো।
খাওয়া দাওয়া কিছু করছেন না করেন নাই?
খাওয়া দাওয়া তো করছি, এখন নইলে কেমন হইল?
ও, আপনার শরীর কেমন?
শরীর তো সবাই কয় ভালো।
আমি ভালো পাও। ও যাক, শরীর ভালো থাকলেই ভালো।
এখন আবার দিবেন, কম্বল দিবেন না?
না, আমি আজকে আসলে নিয়ে আসছি মূলত খাবার দেওয়ার জন্য।
কোথা থেকে?
খাবার তো অনেক জায়গায় দেওয়া যায়, কিন্তু যারা মানে না খাওয়া থাকে বা সমস্যা আছে তাদেরই আমি দিচ্ছি। ও ওনারা আচ্ছা, আপনার পায়ের সমস্যা, মাথার সমস্যা? ও, আপনি আর এমনি কোন কর্ম করে খাইতে পারেন না? আরে সন্তান নাই আপনার? দুই মেয়ে। ঠিক আছে আঙ্কেল, আমি দিচ্ছি আপনি। আর আপনি ভালো থাকবেন, শরীরের দিকে খেয়াল রাখবেন। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আরে না, না, হ্যাঁ লও। পারে ওখান থেকে কয়েকটা দেবো। ঠিক আছে।
হুম। আসসালামু আলাইকুম, ভালো আছে? আপনার শরীরের অবস্থা কেমন? সারাদিন কিছু খাইছেন? খাওয়া দাওয়া হয় নাই? শরীর মোটামুটি ভালো আছে, সুস্থ আছে? যাক। আর আপনার শরীরের দিকে খেয়াল রাখবেন, শরীরের যত্ন নিয়ে ভালো থাকেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম। ষাট ফিটের ভিডিও নিও। এটা কি স্টেডিয়াম? কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাড়ি কোথায় কাকা? হ্যাঁ, বরিশাল। এখানে কোথায় থাকে? ও বিক্রি করে। ঠিক আছে কাকা, তারপরে আপনি আপনার শরীরের যত্ন নিয়ে ঠিক মতো খাওয়া দাওয়া করেন, ভালো থাকেন। হ্যাঁ, ভালো আছেন? আপনার জন্য খাবার নিয়ে আসছি। আপনার শরীরটা ভালো আছে? খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারেন? একটু গোসল টোসল করেন, শরীরের যত্ন নিয়ে। বুঝছেন? একটু গোসল করলে শরীরটা ভালো থাকবে। ঠিক আছে, একটু গোসল করেন, নিজের শরীরের দিকে একটু খেয়াল রাখবেন। বাড়ি কোথায় আপনি? আপনার বাড়ি কোথায় বলতে পারেন না? আচ্ছা, খাবারটা খাওয়া নিয়ে, হ্যাঁ, ভালো থেকে, আল্লাহ হাফিজ। হ্যাঁ।